নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আমরা এই কথাও বলি যে এই সমস্ত কাজ যেগুলো জনমুখী কাজ, এই প্রকল্প হচ্ছে নতুন বামপন্থী সরকারকে ফাঁক দেওয়ার জন্য তারা হচ্ছে নগদ টাকা রাখছে, সুইস ব্যাংকে টাকা হচ্ছে পালিয়ে পাঠিয়ে দিচ্ছে। আমরা বামপন্থীরা বলি, আমরা এই চুরি বন্ধ করব, আমরা এই চোরদের ধরবো, আমরা এই চোরদের হচ্ছে শাস্তি দেবো। এবং আমাদের সময়ে যতদিন পর্যন্ত পশ্চিমবাংলায় বামপন্থীরা ক্ষমতায় ছিল, এখনো পর্যন্ত অন্য সরকার এখানে এলেও আমাদের প্রতি প্রতিহিংসামূলক আচরণ থাকলেও চুরির দায়ে, দেনার দায়ে, চুরির দায়ে কোনো মন্ত্রী কোনো আমলাকে হচ্ছে কিন্তু জেলে যেতে হয়নি। কিন্তু আমরা দেখছি এই সরকারের হচ্ছে মন্ত্রী থেকে আমরা সকলেই হচ্ছে অনেকে জেলে আছে, তারা চুরি করছেন এবং হচ্ছে তারা সাধারণ মানুষকে হচ্ছে বঞ্চনার কাজটা করে যাচ্ছে।
করেছি, বলেছি ওকে গ্রেপ্তার করো, কিন্তু কোনো আওয়াজ নেই আজকে। আজকে একটা যখন সন্দেশখালিতে মুখ বেঁধে যখন একটা চক্রান্ত করে বাংলাকে যখন বদনাম করার চেষ্টা হচ্ছে, এখন দেখতে পাচ্ছেন সব ফাঁস হয়ে গেছে, আস্তে আস্তে সব বেরোচ্ছে মিথ্যাবাদীরা, হই হই করে লেগে গেল, বাপরে বাপ, একদম গেল গেল গেল, বলছে মহিলাদের কি অবস্থা দেখুন। কিন্তু মণিপুরে আপনারা দেখবেন এখনো আগুন জ্বলছে, ওখানে মহিলাদের মহিলাদের বিবস্ত্র করে প্যারেড করিয়েছে, আমরা চোখের সামনে দেখেছি। কোনো কথা নেই মোদী সরকারে। এরা হচ্ছে ভারতবর্ষের বিরোধী, এরা তো বিরোধী হবে। এরা নাথুরাম গডসের শিষ্য, এরা নাথুরাম গডস গান্ধীজিকে যে হত্যা করেছিল তার শিষ্য। এরা ভারতবর্ষের কোনো মানুষকে এরা উপকার করবে না, এটা গ্যারান্টি। তাই এবার এদের দিন শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মোদী বারে বারে আসছে এখানে, একদিন ছাড়া ছাড়া একদম মুখে আওয়াজ বন্ধ হয়ে গেছে, চারশো পার, চারবার ভোট হয়ে গেছে, হাওয়া পাংচার। এবার এবার দেখছে খুবই খারাপ হাওয়া, এবার রংবাজি কথা, ওরে বাবারে। এবার অমিত শাহ বলছে বলছে যারা যারা অপরাধী তাদেরকে উল্টে সোজা করে দেবে। আরে তুমি কে হরিদাস পাল, তুমি আইনের ঊর্ধ্বে নাকি? আর একজন রাজভবনে বসে আছে, আমি বলতে চাই না রাজ্যপালের বিরুদ্ধে, কিন্তু তার দেখেছেন কুকীর্তি, তার কুকীর্তি দেখুন, ওখানে যে মহিলা কর্মচারী তার সঙ্গে কি ব্যবহার করেছে, তার তো পদত্যাগ করা দেওয়া উচিত। এখন আমরা তার দাবি করি রাজ্যপালের, এরকম রাজ্যপালের পদত্যাগ করা উচিত। আজকে যেখানে দাঁড়িয়ে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি দশ কোটি মানুষকে নিয়ে দুবেলা তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা মানুষের সাথে মানুষের পাশে থেকে লড়াই করে যাচ্ছে।
একজন ব্রাহ্মণ, একজন হিন্দু হিসেবে আমাকে এবং আমার যারা উত্তর পুরুষ আসবে তাদেরকে ক্ষমা করবে না। আজকে আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে ভারতীয় জনতা পার্টি তাদের কিছু আশ্রিত সমাজ বিরোধী।